শুধু তনু খাস্তগীর নয়, এই ফাল্গুনী পাত্রর বিরুদ্ধে বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল বিধায়ক, Naihati র তৃণমূল বিধায়ক। এবং Falguni Patra তিনি ঠিক কি জবাব দিয়েছেন দেখাবো।
কোনো এক সময় শুনেছিলাম যে তিনি তৃণমূলে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, হয়তো কারো কারোর সাথে, আমি কারোর নাম বলে আর উঁচুতে ওঠাতে চাই না, এই যে যার নাম বললেন, যার বিরুদ্ধে বলেছে, যার বিরুদ্ধে বলেছেন ওই একজন জেলা যিনি সম্পাদক, তিনি যার বিরুদ্ধে বলেছেন, তনু খাস্তগীর, তিনি যার বিরুদ্ধে বলেছেন, যোগাযোগ করেছিলেন, আসতেই পারে। তৃণমূল কংগ্রেসে আসার জন্য যে কেউ আবেদন করতে পারে, যে কোনো নেতৃত্বের সাথে কথা বলতেই পারে। তিনবার বিজেপির থেকে দাঁড়িয়ে হেরেছে, ভোটে দাঁড়ায় আর হারে। বিজেপির মধ্যে অন্তর্কলহ এ আর নতুন কি, এ সর্বজন বিদিত।
তার বাড়ি থেকে রাস্তা অবধি সব জায়গায় সিসিটিভির ক্যামেরা রয়েছে। তো যদি তাদের কাছে সিসিটিভির ক্যামেরার ফুটেজ থাকে, তারা দেখান যে কবে আমরা গেছি। এই যে বলছে যোগদান করতে গেছি, তো ফুটেজটা দেখাতে বলুন। মানে কেউ যদি কোথাও যায় তার তো প্রমাণ থাকবে, রাস্তায় যাচ্ছে, গাড়ি থেকে নামছে, চুপি চুপি তো কেউ কারোর বাড়ি যায় না। একটা প্রমাণ দেখালে যা বলবেন মেনে নেবো, একটা প্রমাণ দেখাবেন। তো কেউ যদি বলে, বলছে তার সেটা রুচি, এদের এরম রুচি বলতেই পারে, কিন্তু আমি বলছি যেটাই বলবেন আপনাদের কাছে একটা কথা আমার শুধু বলবো, আমি এই ব্যাপারে যেটা আপনারা বলছেন, একটা কথা যে যাই বলুক একটা প্রমাণ এনে তারপরে বলুন, আমি মেনে নেবো আপনাদের সামনে।
শতরূপাদি,
দেখো, ব্যারাকপুর নিয়ে কথা বলার আগে আমি একটু ভাঙড় নিয়ে কথা বলি, because আমি দুবার তিনবার হাত তুলেছিলাম। এই যে শৌকত, আরাবুল, কাইজার, এরা এক একজন এক একজন প্রতিভা। শৌকত তো আবার মমতা ব্যানার্জি সার্টিফাইড, যে বোম বাঁধে তুই জানিস তুই তোকারি করে কথা বলে, তাকে আবার উইপ্রো ইন্ডাস্ট্রির মানে দায়িত্ব দিল যে ওখানে যেন শান্ত থাকে। তো এই তিনজনে মিলে ভাঙড়ের যা অবস্থা করেছে, সত্যি সত্যি এক একজন এত বড় প্রতিভা। এবং আমার মনে হয় যে কম্পিটিশন, সুমন বলছিল টাকা পয়সার লেনদেন, আমি সেটাকে আরেকটু সুন্দর করে বলবো যে কার কত অনুপ্রেরণা বেশি সেইটা মেজার করার জন্য এখানে মারামারি করছে। আর এবার ব্যারাকপুর নিয়ে কথা বলি, আমি বলছি তোমাকে, তনুকে আমি চিনি না, এ কোথাকার কবেকার এসে উড়ে এসে জুড়ে বসেছে, নিজেই বলেছে তৃণমূল থেকে এসেছে, সে কতটা আদৌ ফাল্গুনিকে চেনে বা ফাল্গুনির ট্র্যাক রেকর্ড জানে, আমার খুব সন্দেহ আছে।
আর ব্যারাকপুরে তাহলে শতরূপাদি, মানে শতরূপাদি ব্যারাকপুর বিজেপির মহিলা মোর্চার সম্পাদিকা হচ্ছেন তনু খাস্তগীর।
ফাল্গুনিকে আমি ব্যক্তিগতভাবে চিনি, it doesn't matter Debasmita, Falguni আজকে এত বছরের বিজেপির সঙ্গে আছে, আমি ব্যক্তিগতভাবে ফাল্গুনিকে চিনি।
আচ্ছা,
ফাল্গুনি এর আগে ব্যারাকপুরের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল, বা ওর নিজেও যথেষ্ট সচ্ছল জীবনযাপন করে, ওর হাজব্যান্ডের ভেরি আছে। আমি যতটা ফাল্গুনিকে চিনি, আমার মনে হয় আমাদের পার্টির যারা এতদিন ধরে আমরা একসঙ্গে কাজ করেছি যথেষ্ট ভালো করে চিনবে। ও একসময় রাজ্যের সেক্রেটারি ছিল, এই মুহূর্তে রাজ্যের মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
তাহলে শতরূপাদি এই প্রশ্নটা তো আসে, তাহলে আপনারই দলের একজন নেত্রী আরেক নেত্রীর বিরুদ্ধে এই অভিযোগটা করছেন কেন?
তার বিষয় না না, এক সেকেন্ড, দুটো ক্যাটাগরি ভাবতে হবে। কেউ উড়ে এসে জুড়ে বসবে এবং আমার পার্টির এত পুরনো কার্যকর্তা নিয়ে এরকম লুজ কমেন্ট করবে উইদাউট প্রুফ, তাহলে তো তাকে 10 বার ভাবা উচিত। আমি আরেকটা জিনিস বলতে চাই, তোমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, তোমাদের চ্যানেলের মাধ্যমে যে কজন দেখছে, ইনক্লুডিং এই মহিলা যদি দেখে থাকে, ওর যদি কোনো কমপ্লেন থাকে ইমিডিয়েটলি পার্টিকে জানা, পার্টির একটা ডিসিপ্লিনারি কমিটি আছে, যথাযথ অ্যাকশন মানে যথাযথ এনকোয়ারি করে তার অ্যাকশন নেওয়া হবে। আর ফাল্গুনি তো এনিওয়ে টার্ম মানে মহিলা মোর্চা হিসেবে টার্ম শেষ হয়ে যাচ্ছে, তো এই ধরনের মন্তব্য আমার তো মনে হচ্ছে এখানে আবার অনুপ্রেরণা। এই তনু যে তৃণমূল থেকে এসছে সে বোধহয় আবার ফিরে যেতে চায়, যাক যাক চলে যাক, কিন্তু এই ধরনের মন্তব্য
মানে শতরূপাদি বলতে চাইছেন যে মানে বিজেপির এই যে অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে, শতরূপাদি বলতে চাইছেন যে সেখানে আবার কোথাও গিয়ে তৃণমূলের অনুপ্রেরণা, মানে সেটাই বলতে চাইছেন।
আমার তো তাই মনে হচ্ছে। ও তো
বেশ, সমীরদার রিঅ্যাকশন নিতে হবে।
না না,
সমীরদা,
নিজেই বলছে তনু যে তৃণমূল থেকে এসছে, তার কি ভ্যালিডেশন আছে?
হ্যাঁ শতরূপাদি, এবার সমীরদার রিঅ্যাকশন নিতে হবে।
দুই বিজেপি নেত্রীর কথোপকথনে এইটুকু বলবো যে ওদের চৈতন্য হোক, এর বেশি আমি কিছু বলবো না।
হ্যাঁ,
সুস্থ
ফাল্গুনির
না না
থাকুন।
চৈতন্য দরকার নেই, আপনাদের চৈতন্য দরকার।
স্বাভাবিকভাবে যারা এখনো ক্ষমতার মুখ বাংলায় দেখেনি তাদের দলে যদি এই একচাকচি শুরু হয়, আমরা আগেও দেখেছি দিলীপ বাবুর সঙ্গে এই বাবু তাই
ফাল্গুনিকে যথেষ্ট ভালো আমি চিনি,
না না, এখানে না,
বাবু সেই বাবু, কিন্তু আমরা মনে করি না
প্লিজ কম্পেয়ার
আমি কয়েকটা
একটা
করবেন না,
একটু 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 সমীরদার বক্তব্য শুনে নি, তারপর প্রত্যেকের কাছে যাব।
রাজনৈতিক দল বিরোধী থাকুক, আমরা বিরোধীদের সম্মান করি,
একদম কম্পেয়ার করবেন না।
প্রত্যেকের সময় বলার সুযোগ পেয়েছেন, একটু সমীরদার বক্তব্য শুনে নি।
ওরা সবাই সুখী থাকুক। আমি আবারও বলি, যে দুজনের বক্তব্য আজকে সামনে এলো, এরা সামনাসামনি যা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি বিজেপির ভেতরে শুরু হয়ে গেছে, কারণ এখানে কোনো ডিসিপ্লিন নেই।
আরে একজন কেউ নয়, আরেকজন মহিলা মোর্চা শুধু না, রাজ্যের সেক্রেটারি ছিল, তার একটা ট্র্যাক রেকর্ড আছে, কার সঙ্গে কার তুলনা করছে?
এরা হচ্ছে মানুষকে ভয় দেখায়, এরা বাংলার পাওনা দেয় না, এরা মানুষের সঙ্গে মানুষের বিভেদ সৃষ্টি করে, এরা হচ্ছে যে বিভাজনের রাজনীতি করে।
এই মহিলাকে আমি তাই চিনি না, কেউ জানে কিনা আমার সন্দেহ আছে। সে এখনো পার্টির সঙ্গে কথা বলেনি, পাবলিকে কথা বলছে কোন সাহসে?
স্বাভাবিক সেই রাজনৈতিক দল কোনোভাবেই এগোতে পারবে না, কারণ বাংলার মানুষ ঐক্যের মধ্যে একতার সঙ্গে থাকতে ভালোবাসে।
ও জানেই না যে পার্টি আমাদের পার্টি কতটা শৃঙ্খলাবদ্ধ পার্টি, বেসিক ডিসিপ্লিন জানে না, কি ধরনের মন্তব্য করছে ফাল্গুনির বিষয়।
স্বাভাবিকভাবে বিভেদের রাজনীতি যে দল করবে তাদের দলের ভিতরে এই ধরনের বিভেদ হবে, আমি মনে করি না।
বেশ বেশ বেশ, দুজনকেই থামালাম।
আমি আবারও বলি, ওদের চৈতন্য।
শতরূপাদি বলছিলেন না যে কারোর অনুপ্রেরণায় হয়তো এটা হয়েছে, কোথাও গিয়ে এটা তৃণমূলের দিকে আঙুল তোলার চেষ্টা করছিলেন শতরূপাদি। এবার আপনাদের সামনে তুলে ধরবো বিজেপির জেলা সভাপতি, তিনি কি বলছেন যে Falguni Patra তিনি সিনিয়র লিডার, যা হয়েছে তা নিয়ে কথা বলবো, শুনুন।
দেখেন, এটা নিয়ে আমাকে আরেকটু ডিটেলস জানতে হবে। আমি তনুদি কি বলেছে আমি জানি না। হ্যাঁ, এটা নিয়ে যা বলার আমার কাছে ভিডিওটা এসছে, আমি এখনও দেখার টাইম পাইনি, একটু আগে আমি দেখলাম। এটা নিয়ে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। আগামীকাল কিংবা পরশু আমরা একটা সাংবাদিক সম্মেলন ডেকে যা বলার আপনাদের বলবো।
মানে আপনি শুনলেন দেবাশিস দা জেলা সভাপতির বক্তব্য,
জেলা সভাপতি ঠিকই বলেছে।
একদম, মানে না না, আমি না না, আমি একটা কথা পরিষ্কার বলছি, সেটা হচ্ছে যে 2011-র পর 2025 এই সময়কালে কিন্তু আমরা আমাদের রাজ্যে রাজনীতির ক্ষেত্রে একটা বিশেষ মৌলিক পরিবর্তন লক্ষ্য করেছি।
তিনি কিন্তু বলছেন তনু খাস্তগীরকে চেনেন।
সেটা হচ্ছে এই, শতরূপার সাথে আমি একমত যে RSS BJP পলিটিক্যালি কমিটেড ইডিওলজি, এটা একটা ছোট্ট অংশ, কিন্তু বাদবাকি এই সময়কালে কিন্তু আমরা পঞ্চায়েত থেকে একদম সংসদের এমপি ইলেকশন পর্যন্ত নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তাদের পারস্পরিক যে সম্পৃক্ত সম্পর্ক, আসা যাওয়াটা এত স্বচ্ছন্দের, ফলে কে কবে বিজেপিতে আছে, কে কবে তৃণমূলে গেছে, কে কবে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হওয়ার পর বিজেপিতে গিয়েছে, অথবা উল্টো আমরা যে বিপুল পরিমাণ সাংসদ এবং বিধায়ককে, এরা তো জেলার সব সাংগঠনিক নেতৃত্ব, আরে বলতে পারা যায় না যে পার্লামেন্টে কজন এমপি রয়েছে তৃণমূল কংগ্রেসের, কজন বিজেপি, অ্যাসেম্বলিতে বলা যায় না তৃণমূলের কজন বিধায়ক আর বিজেপির কজন বিধায়ক।
না, খগেন মুর্মু, দেবাশিস দা, খগেন মুর্মু কোন দল থেকে গেছে? শঙ্কর ঘোষ, খগেন মুর্মু, না সিপিএম এর কজন আছে? সিপিএম এর কজন
এইটা একটা দেউলিয়া রাজনৈতিক সংস্কৃতি। কিন্তু নিশ্চিতভাবে আমি শতরূপার সাথে একটা জায়গায় একমত যে আরএসএস, বিজেপি তাদের দর্শনগত অবস্থাটা ছোট্ট কমিটির রাজনৈতিক সত্তা আছে,
তো হবেনি।
সমীরদা,
2019 সালে ভোটগুলোকে ট্রান্সফার করে বিজেপির হাত শক্ত যারা করেছে তারা হচ্ছে সিপিআইএম।
বাদ বাকিটা একটা সুবিধাজনক রাজনৈতিক পরিস্থিতিতে একটা জায়গা থেকে একটা জায়গায় নড়াচড়া করে। আজকে ভাঙ্গন নিয়ে কথা হচ্ছে, এই ভাঙ্গনে এই যে তারকা,
তখন তারা বলতো আমরা কি ভোটটাকে ধরে রাখতে পারবো, মানুষ যেটা ভাববে। তো
বেশ বেশ,
এই রাজনৈতিক
স্বাভাবিকভাবে রামবাম জোট,
দেবাশিস দা একটু সমীরদার বক্তব্যটা শুনে নি।
তারকারা যখন থাকে
এটা আগে থেকে
হ্যাঁ সমীরদা,
তখন তাদের সাথে একটা সন্ত্রাসের
2019 পরবর্তী
দেবাশিস দা একটু
আবহ থাকে।
বিধানসভাতেও আমরা দেখেছি।
থামাচ্ছি, বিরত করছি আপনাকে।
এই জন্যই তো বিজেপি আজকে সিপিএম শূন্য।
আরে সিপিএম শুকনো, এটা নিয়ে সমীর, এটা নিয়ে একদম চিন্তা করার কোনো কারণ নেই।
আজকে সিপিএম এর যে কমিটেড ভোটটা, দীর্ঘ 34 বছরের একটা দল যারা গোটা বাংলাকে শাসন করেছে, তারা কি করে শূন্য হয়?
কিন্তু কখনো 34 বছরে এই রাজনৈতিক সংস্কৃতি, এই রাজনীতির চেহারা পশ্চিমবঙ্গের মানুষ কখনো দেখেনি।
মানুষ সরে গেছে। আজকে মানুষকে বোঝাতে পারছেন না আপনারা, মানুষ বুঝে গেছে। তো স্বাভাবিকভাবে আজকে আপনারা
এই অধিকার মানুষের ভোটে ক্ষমতায় আসার জন্য এই অধিকার, দুর্নীতির অধিকার, এক সন্ত্রাসের অধিকার কখনো কাউকে দেয়নি।
বিজেপির সঙ্গে বলবেন। সন্ত্রাস দেখেছে 34-এর মানুষ, তাই পরিবর্তন করেছে।
সুতরাং এইটা মানুষকে এটা খেয়াল রাখতে হবে। মানুষ করছে না, না, অ্যাবসলিউটলি তাই পরিবর্তন করেছে, কিন্তু পরিবর্তন পরবর্তী পর্যায়ে 2011 থেকে 25 এই পরিবর্তন পরবর্তী
2011 সালে দীর্ঘ ত্যাগ তিতিক্ষা সংগ্রামের ফসল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে চুলের মুঠি ধরে রাইটার্স বিল্ডিং থেকে বের করে দেওয়া হয়েছিল, তার আন্দোলন আজকে গোটা
অর্থাৎ
পর্যায়ে।
বাংলার মানুষ সম্মান করে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে ভোট আসে, ভোটের আগে কিন্তু এই অন্তর্দ্বন্দ্ব বলুন, বিজেপি থেকে তৃণমূলে যাওয়া, তৃণমূল থেকে বিজেপি যাওয়া, এই নিয়ে কিন্তু হাওয়াটাও গরম হয়। তবে এখন বিরতিতে যাব, তবে।